আমরা দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাব দক্ষিণ জেলার বৈদ্যপাড়া প্রত্যেক বছরে নেয় এবছরও আমরা মা দুর্গার পুজোয় আমরা ব্রত হয়েছি। আমরা প্রত্যেক বছরই আমাদের এই পুজোতে আমরা বিভিন্ন ধরনের অনুষ্ঠান করে থাকি, সামাজিক অনুষ্ঠান, যেমন বস্ত্র বিতরণ করে থাকি এবং তাছাড়া পাশাপাশি কিছু প্রোগ্রাম করে থাকি, যেগুলো হলো আমাদের যে বসে আঁকা প্রতিযোগিতার মতো অনুষ্ঠান করে থাকি। পাশাপাশি এবার আমাদের যে পুজোর দুর্গাপুজোর থিম, এটা একটা কাল্পনিক মন্দির, আমাদের যা ফুল দিয়ে করা হচ্ছে কাল্পনিক মন্দির। তাছাড়া আমরা প্রত্যেক বছরে প্রত্যেকটা দিনই আমরা বিভিন্ন ধরনের সামাজিক প্রোগ্রাম করে থাকি, বিভিন্ন মানুষের যে আর্থিকভাবে সাহায্য করি এবং এবার যে বন্যায় আমাদের বিভিন্ন পরিবার, আমাদের গ্রামের বিভিন্ন পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, ওনাদেরকে আমরা আর্থিকভাবে অনেক সহায়তা করেছি ক্লাবের পক্ষ থেকে। আমরা এবার পঞ্চমী রাতে আমাদের দুর্গাপূজার শুভ উদ্বোধন করব। সবাইকে আসার জন্য আমাদের ক্লাবের পক্ষ থেকে বিনীত অনুরোধ রইল।
এর পূজার বাজেট কত টাকা রয়েছে?
এবার আমাদের পূজার বাজেট 1,20,000 টাকা। তো এবার আমাদের চাঁদা নিয়ে কোনো জুলুম নেই, যে যার মধ্যে যা দিচ্ছে তাই আমরা কাল নিচ্ছি।
কত বছর ধরে পুজো হয়ে আসছে এবং কত বছর?
বক্রেশ্বর শিবাজি ক্লাবের যে পুজো, এই পুজোটা বিগত 29 বছর ধরে হয়ে আসছে, এবছর 30 বছরে পদার্পণ করেছে। এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের ব্যাপার যে পুজোটা আমাদের সিনিয়র দাদারা শুরু করেছিল, আমরা সেই ঐতিহ্য সহকারে পুজোটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আগামী দিনেও চেষ্টা করবো এগিয়ে নিয়ে যাওয়ার। এবং এই বছরের আমাদের যেটা চিন্তাভাবনা পুজো সম্পর্কিত, সেটা হচ্ছে বক্রেশ্বর যেহেতু একটা আধ্যাত্মিক জায়গা, মহাদেবের একটা ক্ষেত্র, তাই আমরা চেষ্টা করেছি তুলে ধরার যে কেদারনাথ যেটা ধাম, সেই কেদারনাথ ধামকে আমরা এখানে তুলে ধরার চেষ্টা করেছি। শুধু কেদারনাথ ধাম শুধু প্যান্ডেলের ক্ষেত্রেই নয়, কেদারনাথের যে অবয়ব, যেটা মহাদেবের যেটা মূর্তি, আমরা সেটাও ভেতরে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা সেটা দেখাতে পারবেন দর্শকদেরকে, এক দুদিনের মধ্যেই সেটা উন্মোচন হয়ে যাবে আশা করা যায়। এবং আমাদের কাছে অত্যন্ত আনন্দের ব্যাপার যে আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আমাদের পুজোটাকে ভার্চুয়ালি উদ্বোধন করলেন। তার জন্য বক্রেশ্বর শিবাজি ক্লাবের পক্ষ থেকে ওনাকে জানাই শারদ শুভেচ্ছা, প্রণাম।
আচ্ছা, এই যে বক্রেশ্বর যদি এখন কেউ আসে তাহলে মানে দুই জায়গায় দর্শন পাবে।
এবং অবশ্যই বক্রেশ্বর দুই জায়গায় দর্শন পাবে। আমাদের এখানে রয়েছে মহাদেব, মা মহিষমর্দিনীর মূর্তি আছে, তার পাশাপাশি আমরা চেষ্টা দুর্গাপুজোতে তুলে ধরার চেষ্টা করেছি কেদারনাথ ধামের যে প্রতিকৃতি, সেটা তুলে ধরার চেষ্টা করেছি। মানুষের কাছে এটা হয়তো আকর্ষণীয় হয়ে থাকবে এবং আমাদের যে পল্লীগ্রাম, সেই পল্লীগ্রামে মানুষ আরও বেশি আকর্ষিত হবে কেদারনাথ ধাম দেখে, আনন্দিত হবে তারা। তাদের মনের মধ্যে গেঁথে থাকবে যে না, বক্রেশ্বর একটা কেদারনাথ ধাম করেছিল। আমরা সেটাই তুলে ধরার চেষ্টা করি।
কত টাকা বাজেট এই পুজোর আপনাদের?
আমাদের এই বছর পুজোর আনুমানিক বাজেট প্রায় 4 লক্ষ, 4 লক্ষের কিছু বেশি।
কি কি রয়েছে অনুষ্ঠানে একটু?
আমাদের অনুষ্ঠান বলতে পঞ্চমীর দিন বিভিন্ন অতিথিরা আসবেন, একটা সঙ্গীতানুষ্ঠান আছে। ষষ্ঠীর দিনও তাই গিটারের প্রোগ্রাম আছে, স্থানীয় যে সমস্ত কচিকাঁচারা আছে তাদের নিয়ে। তারপরে সপ্তমী, অষ্টমী, নবমী আমাদের পূজা আর্চা চলবে। এই বছর যেহেতু পুজোর সময়গুলো যথেষ্ট রাত্রে, তাই সে কোনো অনুষ্ঠান করা সম্ভব হচ্ছে না। আবার একাদশীতে আমাদের একটা বিচিত্রা সঙ্গীতানুষ্ঠান আছে, যেটা বাইরের শিল্পী দ্বারাই পরিচালিত হবে। সেটাও দর্শকদেরকে আপনাদের মাধ্যমেই আমন্ত্রণ জানাচ্ছি সেটা দেখার জন্য।
আপনার নাম?
আমার নাম কুন্তল রুই, সম্পাদক, বক্রেশ্বর শিবাজি।
কথা কোন পারো।
চিনি বাবু, চিনি সব।
ঠিক আছে।
ঠিক আছে।
নিয়ে ধরো।